কয় না রে। সজলা মোর ময়না হেমন্তী কথা কয় না রে, ময়না রে। ময়না রে, ও ময়না কথা কয় না রে। সজলা মোর ময়নার মন্তি কথা কয় না রে। সজলা মোর ময়নার মন্তি কথা কয় না রে। রে পথ চলিতে যদি বিজলি চমকায় আমি করি কি উপায়, হুগু জানি না কেন হয় আমারই এত কাদা, জানি না কেন হয় আমারই এত কাদা, আর তো সয় না রে। সজলা মোর ময়নার মনটি কথা কয় না রে। সজলা মোর ময়নার মনটি কথা কয় না রে। পথ চলিতে যদি বিজলি চমকায় আমি করি কি উপায়, পথে চলিতে যদি কাটা বাঁধে পায় আমি করি কি উপায়, জানি না কেন হয় আমার এত কাদা, জানি না কেন হয় আমার এত কাদা, আর তো সয় না রে। সজলা মোর ময়নার মনটি কথা কয় না রে, সজলা মোর ময়নার মনটি কথা কয় না রে, ময়না রে। ও ময়না আরে তো সয় না রে, সজলা মোর ময়নার মনটি কথা কয় না রে। মাতাল সেগুলি কি ধেয়ে আসে, কিন্তু কেন? ওগো জগৎ জননী নয়নে মা মনসা দেবী, তুমি আমায় রক্ষা করো মা, তুমি আমায় রক্ষা করো। আজ যেন আজ চারিদিকে অন্ধকার হয়ে আসে, হ্যাঁ আমার যেন ভয়, বড্ড ভয় লাগে। কে কি কে? না না, তোমরা বাবার কাছে এসো না, না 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 না, এসো না, না না, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও।
জয় তারা, জয় তারা, জয় জয় তারা। আমি শ্মশান পূজারী, তাই তো প্রত্যেক দিন তারা মায়ের আরাধনা না করে আমি জল স্পর্শ করি না। আজ প্রত্যেক দিনের ন্যায় এই শ্মশানে আমি তারা মায়ের আরাধনা করব, তারা মাকে জাগ্রত করে অতঃপর আমি জল গ্রহণ করব। জয় তারা। ওম হ্রিং ক্লিং তারাকালিকায় নমঃ। ওম হ্রিং ক্রিং কালীচণ্ডিকায় নমঃ। ওম হ্রিং ক্রিং ভদ্রকালিকায় নমঃ। ওম হ্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। ওম হ্রিং ক্রিং কালী সবা কালিকায় নমঃ। ওম হ্রিং ক্রিং চামুণ্ডাই নমঃ। ওম হ্রিং ক্রিং কালিকায় নমঃ। ওম হ্রিং ক্রিং গন্ধ পুষ্পে চামুণ্ডাই নমঃ। ওম গন্ধ পুষ্পে কালিকায় নমঃ। ওম গন্ধ পুষ্পে হ্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। ওম গন্ধ পুষ্প মণ্ডমালিনী শূন্যবাসনধারিণী কালিকায় নমঃ। ওম গন্ধ পুষ্পে ভদ্রকালিকায় নমঃ। ওম গন্ধ পুষ্পে চামুণ্ডায় নমঃ। ওম গন্ধ পুষ্পে তারকালিকায় নমঃ। ওম গন্ধ পুষ্পে ভদ্রকালিকায় নমঃ। ওম গন্ধ পুষ্পে হিং শ্রীং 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 চামুণ্ডায় নমঃ। ওম কালিকায় নমঃ। ওম কালিকায়।
বাঁচাও! কে কোথায় আছো আমায় বাঁচাও! কে কোথায় আছো বাঁচাও! না না, আমার কাছে না, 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 না।
কে তুই? কে কে তুই পাপিষ্ঠ অসময়ে আমার তপস্যা করেছিস ভক্ত? কে তুই?
ওগো বাবা, আমি একে জন্মে দুঃখিনী,
ওরে পাপিষ্ঠ নারী, আজ তুই অসময়ে আমার ধ্যান ভঙ্গ করেছিস, তাই তার তোকে আমি ক্ষমা করতে পারবো না। এই মুহূর্তে তোকে আমি করিব অভিশাপ। ওম ঘ্রিং ক্রিং চামুন্ডা।
মেরে ফেলুন, মেরে ফেলুন বাবা আমায়। আমি যে আর বেঁচে থাকতে চাই না, আমি আর বেঁচে থাকতে।
কে কে তুই পাপিষ্ঠ নারী স্বেচ্ছায় মৃত্যুকে বরণ করতে চলেছিস? কে তুই?
বাবা, অতি ভয় আপনার কাছে ছুটে এসেছি আমি বাবা, আমায় আপনি ক্ষমা করবে বাবা।
এটা কেন রে?
হ্যাঁ, একে ভয়ঙ্কর রূপ যেন আমায় তাড়া করে, সে রূপখানি দেখে যেন আমি অনমোহিত হয়ে যাই।
ভয়ঙ্কর ভয়ঙ্কর ভয়ঙ্কর।
আমায় আমায় বাঁচানে বাবা আপনি, সে রূপ যেন আমায় মেরে ফেলবে, সে রূপ যেন আমায় গ্রাস করবে বাবা, আমায় বাঁচান, আমায় বাঁচান বাবা।
তুই দাঁড়া, শান্ত হ তুই। আমি একবার ধ্যান তোকে দর্শন করতে দে। কে তোকে কিসের কারণে আজ তারা করে চলেছে? ক্ষান্ত হ তুই। হ্রিং ক্রিং শ্রীং তরকালিকায় নমঃ। ওম হ্রিং ক্রিং শ্রীং ভদ্রকালিকায় নমঃ। ওম হ্রিং ক্রিং ক্রিং কালীচামুণ্ডায় নমঃ। ওম হ্রিং ক্রিং ক্রিং সমাকালিকায় নমঃ। ওম হ্রিং ক্রিং ক্রিং দেবী কালিকায় নমঃ। একই একই করেছিস তুই? আচ্ছা বলতো, তুই কোথায় চলেছিস?
বাবা, আমি যেন কলার মান্দাসে মৃত স্বামীর দেহখানি নিয়ে ভেসে চলেছিলাম সে দেবতা নগরে যাব বলে, কিন্তু সেই কালবৈশাখী ঝড়ে আমার মৃত স্বামীর দেহ, আমার কলার মান্দাসে যেন আমি সমস্ত কিছু হারিয়ে ফেলেছি বাবা। আজ সমস্ত কিছু হারিয়ে নিঃস্ব হয়ে যেন ছুটে এসেছি আপনাদের সম্মুখে।
ওরে পাগলি,
আমায় বাঁচান বাবা, আপনি আমায় বাঁচান
আজ তোর মৃত স্বামীকে নিয়ে যেতে চলেছিস সেই কনক দেবপুরী, কিন্তু পাগলি রে, আজ এই যাবার পথে তুই জানিস না আমার এই আরাধ্য দেবী তারা কালিকার চরণে দিতে হয় পুষ্পাঞ্জলি। এই তারা কালীর চরণে পুষ্পাঞ্জলি না দিয়ে কেউ এই ঘাট পদার্পণ করতে চলে যেতে পারে না।
বাবা। আজ সে মায়ের চরণে যে আমি পুষ্প জলে দেব, আমি সে মায়ের পুজোর সামগ্রী কোথায় পাবো বাবা?
দিতে তোকে হবে রে পাগলি, দিতে তোকে হবে। আজ পুজো দেবার সামগ্রী তোর কাছে নেই। বেশ, আমি দেব তোর তারা কালীর চরণে পুজোর সামগ্রী, কিন্তু তার বিনিময়ে তোকে যে একটি কাজ করতে হবে।
এমন কি কার্য করতে হবে বাবা?
এই পুজোর সামগ্রীর বদলে তোকে দিতে হবে উচিত মূল্য মরি।
কেন বাবা?
ওরে পাগলি, কিছু পেতে গেলে যে কিছু দিতে হয় তা তুই জানিস না। পুজোর সামগ্রী জোগাড় করতে গেলে তো কিছু অর্থের প্রয়োজন হয় রে।
বেশ বাবা, আপনি পুজোর সামগ্রী আয়োজন করুন, আমি আপনাকে করিয়ে দেব। কিন্তু বাবা, সে মায়ের যদি আমি পুজো করি, সে মা কি আমার মৃত স্বামীর দেহখানি, আমার কলার মান্দাসখানি আমায় ফিরিয়ে দেবে?
অবশ্যই দেবে রে মা, অবশ্যই দেবে, আর বিলম্ব নয়। এই মুহূর্তে ছুটে গিয়ে যে করে হোক তুই পুজোর সামগ্রীর উচিত করিয়ে নিয়ে এনে দে আমাকে।
বেশ বাবা, তাই হবে।
বেশ মা। Hello hello.
আই মা শ্যামা ওগো মুন্ডমালি, আই মা কালী ওগো মুন্ডমালি, একবার নিচে নিচে আই মা, আই মা কালী, একবার নিচে নিচে আই মা শ্যামা মুন্ডমালি, আই মা কালী মুন্ডমালি, নিচে নিচে আই মা, আই মা কালী, একবার নিচে নিচে আই মা, আই মা কালী। আর তোমার চরণে এই মিনতি, জ্বালিয়ে দেবে মাগো জ্ঞানের বাতি। তোমার চরণে এই মিনতি, জ্বালিয়ে দেবে মাগো জ্ঞানের বাতি। আমি সদাই ডাকি কালী কালী, সদাই ডাকি কালী কালী, নিচে নিচে আই মা, আই মা কালী, একবার নিচে নিচে আই মা, আই মা কালী।
আর কোথায় পাবো মাগো মহিষ বলি, কোথায় পাবো মাগো নর বলি। আর কোথায় পাবো মাগো মহিষ বলি, কোথায় পাবো মাগো নর বলি। আমি সদাই ডাকি কালী কালী, আমি সদাই ডাকি কালী কালী, নিচে নিচে আয় মা, আয় মা কালী একবার, নিচে নিচে আয় মা, আয় মা কালী একবার, নিচে নিচে আয় মা, আয় মা কালী একবার, নিচে নিচে আয় মা, আয় মা কালী।
হ্যালো, উপস্থিত মায়ের সমস্ত ভক্তবৃন্দগণ, এ হচ্ছে বেহুলার শ্মশান কালীর পূজা। এই শ্মশান কালীর পূজা একদিন না একদিন সবাইকেই করতে হয়, কারণ আমরা যখন মৃত্যুর পর কোথায় চলে যাই? সেই শ্মশানে। আর এই শ্মশানে গিয়ে এই ভোলা মহেশ্বর এবং এই শ্মশান কালী ছাড়া আমরা কেউ উদ্ধার হইতে পারি না। তাই কেউ যদি মনে মনে বাসনা করে থাকেন এই শ্মশান কালী পুজোর সময় কিছু দান ধ্যান করবেন বা ভক্তি ভরে পুষ্পাঞ্জলি দেবেন, তারা নিশ্চয় এসে দক্ষিণা সহ আমার এই শ্মশান কালীর চরণে পুষ্প নিবেদন করতে পারবে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা সমশিবধাত্রী স্বাহা। ওম জয়ন্ত মঙ্গলাকালী ভদ্রকালী কপালিকা দুর্গা সমশিবধাত্রী স্বাহা। ওম জয়ন্ত মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা সমশিবধাত্রী স্বাহা। ওম গন্ধ পুষ্পে হিং ক্লিং শ্রীং শ্মশান কালিকায় নমঃ। ওম গন্ধ পুষ্প্যাগত্যাগত্যাতুয়াতুটো হিং ক্লিং শ্রীং শ্মশান কালিকায় নমঃ। ওম গন্ধ পুষ্পে হিং ক্লিং শ্রীং চামুণ্ডায় নমঃ। ওম গন্ধ পুষ্পে হিং ক্লিং শ্রীং ভদ্রকালিকায় নমঃ। ওম গন্ধ পুষ্প ভদ্রকালিকায় নমঃ। ওম গন্ধ হিং ক্লিং ক্লিং চামুণ্ডায় নমঃ। ওম গন্ধ পুষ্প হিং ক্লিং শিবধাত্রী শ্যামাকালিকায় নমঃ। ওম গন্ধ পুষ্পে হিং ক্লিং শ্রীং ছিন্নমণ্ডধারিণী ছিন্নবসনবর্ণে কালিকায় নমঃ। ওম গন্ধ পুষ্পে তারাকালিকায় নমঃ। ওম গন্ধ পুষ্পে ভদ্রকালিকায় নমঃ। ওম গন্ধ পুষ্পে শ্যামাকালিকায় নমঃ। ওম গন্ধ পুষ্পে দেবী তারাকালিকায় নমঃ। ওম গন্ধ পুষ্পে ভদ্রকালিকায় নমঃ। ওম কলকরৈর কলভায়দাং মৌরিবক্ষেন্দ্রেখং শঙ্খং চক্রং কৃপণং ত্রিসিংমাপি করৈরুদ্ধহন্তিং ত্রিনিত্রাং স্কন্ধাতিরূরাং ত্রিভুবনমখিলং সাবরয়তে জয় চামুণ্ডাং জয়কাং শ্রীদাস পরিবৃতাং শিবিতাং সিদ্ধিকাং বৈ নমো। ওম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। মা, এবার পূজা সমাপ্ত। এবার মায়ের আরতি ধর, আরতি কর। আরতি করলে নিশ্চয় মা খুশি হয়ে তোকে স্বামীর মৃতদেহ নিয়ে যেতে দেবে সেই কনকে দেবপুরী।
বেশ বাবা, তাই হবে।
আয় মা।
জয় তারা, জয় তারা, জয় জয় তারা। মা মারে, আজ এই জনমে দুঃখিনীর পুষ্পতে তুই সন্তুষ্ট হয়েছিস মা মা, তাহলে দে মা, এই জনমে দুঃখিনীর মৃতদেহকে ফিরিয়ে দে। এই জনমে দেহনি তার মৃতদেহ নিয়ে এই অমলার সাগরের জলে ভাসতে ভাসতে যাকে সেই কনকে দেবপুরী। নে পাগলি,
ফিরিয়ে দাও মা, আমার মান্দাসখানি, আমার মৃত স্বামীর দেহখানি তুমি ফিরিয়ে দাও।
যখন এই কদলের মান্দাস নিয়ে ভাসতে ভাসতে চলে যা অমলের সাগরের জল দিয়ে ওই কনকই দেবপুরী।
বেশ বাবা, বাবা যাবার বেলায় আমায় মন প্রাণ ভরে আপনি আশীর্বাদ করবেন।
বল মা।
আমার মৃত স্বামীর দেহখানি নিয়ে যেন আমি যেতে পারি সে দেবতা নগরী, সকল দেবতার মনে জয় করে যেন আমার স্বামীর প্রাণ আমি ফিরাতে পারি।
বেশ মা, আমি শ্মশান কালীর পূজারি হয়ে তোকে প্রাণ খুলে বলিলাম আশীর্বাদ। সত্যই যেন মৃত স্বামিনী অমলার সাগরের জলে ভাসতে ভাসতে যেতে পারিস সেই কনকে দেবপুরে, আরে সেই কনকে দেবপুরে গিয়ে ফিরে আসতে পারিস তোর স্বামীর প্রাণ ফিরায়।
ওগো ঠাকুর, জানি না ভগবান এভাবে আমায় আর কত পরীক্ষা দিতে হবে। ওগো মা, পূর্বেই বলেছি মা, যতই দুঃখ কষ্ট দাও না কেন আমায় সইবারের শক্তিটুকু দিও মা, সইবারের শক্তিটুকু দিও।